আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে ঈদুল আজহার। তো এখন যাব হচ্ছে আপনার আমাদের সেই পাকদি জুলি স্কুলের মাঠে, মৌলভীবাড়ির মাঠে, কারণ সেখানে হচ্ছে আপনার নামাজ অনুষ্ঠিত হচ্ছে আর কি। তো আপনাদের পিছনের একটা ঈদের দিনের ভিডিও আমি শেয়ার করছিলাম, আমি থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিষয়টা এবং জায়গাটা কোথায় তাও দেখতে পারছেন। তো ওই জায়গাটায় আজকে হচ্ছে আপনার পৌরসভা থেকে মেয়রে হচ্ছে আপনার প্যান্ডেল করে তারপর হচ্ছে আপনার মুসল্লিদের যা পাঁচ মসজিদের মুসল্লিরা যেখানে বসে আর কি পাঁচ ওয়াক্ত মানে ঈদের জামাতটা আদায় করতে পারে কোরবানির, তো ঈদুল আযহার নামাজটা যাতে আদায় করতে পারে, তো সেই জন্য হচ্ছে সেখানে ব্যবস্থাগুলো করছে আর কি। সেখানে যাব আমি, এখন রেডি হয়ে গেছে আর কি। তো আমি এখন যাব সেইখানেই। আর এখন আপাতত আপনার যাব নিচে। তো চলেন যাই, আজকের ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। তো চলেন যাওয়া যাক। তো এখন যাচ্ছে হচ্ছে স্কুল মাঠে, সেই পাকদি মৌলভীবাড়ির যে স্কুল মাঠ আছে সেই স্কুল মাঠে। এই দেখেন এখানে গরু রাখা আছে, এটা আর এলাকার কম না, হেমায়ত কাকার মনে হয়। তো সবাই ধর্মপ্রাণ মুসলমান ভাই যারা যারা আছেন সবাই এখন যাচ্ছেন, কারণ তাড়াতাড়ি যদি স্কুল মাঠে নাও যাওয়া যায় তাহলে আপনার জায়গা পাওয়া যাবে না। আর পরে হচ্ছে আপনার রৌদ্র উঠে গেলে পরে হচ্ছে আপনার ঝামেলাটা হয় আর কি। তো এখন যত তাড়াতাড়ি গিয়ে হচ্ছে জায়গা রাখা যায় ততই ভালো। তো কত লোক যাইতেছে দেখেন, অনেক লোক, পাঁচ মসজিদ, প্রায় 5-6 মসজিদের মুসল্লিরা আর কি। হ্যাঁ,
নেদারল্যান্ড যদি আগে ব্যাটিং করে তাহলে মনে করে 57 রান থাকতে হলেও অল আউট করা লাগবে। হাইগা দিলে তো আইসিসি সমস্যা, আইসিসি তো করে না। ওইতে এরাই তো কইছে সাইবার জন্য।
বাঙালি হে। এত সুন্দর করে একটা গেট বানাইছে, গেটের ভিতর দিয়ে না ঢুকে আমরা অন্য সাইড দিয়ে গিয়ে আমরা গিয়ে বসবো ওই কর্নার দিয়ে। তো এই সামনে হচ্ছে আপনার যে আমাদের মেয়র আছে মাদারীপুরের পৌরসভার, খালিদ হোসেন ইয়াত, সে হচ্ছে আপনার এই গেটের দায়িত্ব এবং হচ্ছে ভিতরে প্যান্ডেলের দায়িত্বটা আর কি নিছে, করে দিছে আর কি। এখন ওই দেখেন সামনে গেট, এই হচ্ছে গেট বানাইছে আর কি। পাকদি মৌলভী বাড়ি পৌর ঈদগাহ, ঈদ মোবারক, খালিদ হোসেন ইয়াত।
অনুসরণ হয় তাইলে হবে মা আতাকুমুর রাসূল, নবী যা নিয়ে আসছে তার অনুসরণ করা, ঠিক কি না কি বলেন? পক্ষান্তরে আমার মাথায় নবীর অনুসরণ নাই। আল্লাহ রাসূল বলছেন মাথায় চুল রাখো, বাবরি রাখো, আর নাহলে হলক করে দাও, বাবরির ভিতরে তিন সূরাত রাখো, জুম্মা আফরা লিম্মা এই তিন সূরাতে। কিন্তু আজকে মাথার দিকে তাকায় দেখেন কোন কাটিনে চুলগুলো কাটতেছি, মুখের দিকে তাকায় দেখেন কোন কাটিনে আমার মুখটা সাজিয়েছি। ইহুদিরা মোষ রাখে, দাড়ি রাখে না। মুসলমান ইহুদিদের খাসলাত, কালচার তাদের। খ্রিস্টানদের কালচার হলো তারা দাড়ি মোষ উভয়টাকে শেষে ফেলে, ক্লিন শেভ করে, তারা দাড়িও রাখে না, মোছ রাখে না।
তো এই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান।
আমার চেহারাটা কি মুসলমানের সাজে সুসজ্জিত নাকি ইহুদি আর নাসারাদের সাজে সুসজ্জিত? একটু তাকায় দেখেন। আল্লাহ রসুল বুখারী মুসলিমের হাদিস, মিশকাতের 458, হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজি রাস্তায় বের হইতেছে, হাফ গেঞ্জি পরে হাফ প্যান্ট পরে আমার মেয়েরা বের হইতেছে। ভাইরা, এটাকে আমরা আজকে সভ্যতা মনে করি। আল্লাহ রসুল বলছে এটা সভ্যতা না।
الجلال والمتقدس بالحسن والجمال، وهو الذي خالق الجميع الشيء والأمر بيده وفاتح الدحر، فتبارك الله رب العالمين. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. سبحان من أوجب صلاة العيد على كافة المؤمنين بين الكائنات وحرم عليهم الصوم في خمسة أيام يوم عيد الأضحية وثلاثة أيام بعده متتاليات، ويوم الفطر ضيافة.
তো এখন হচ্ছে আমাদের নামাজ শেষ আর কি। আমরা মোনাজাত যদিও না দিয়ে চলে আসছি আর কি, কারণ চলে যাবো বাসায়।
আর এখন হচ্ছে অনেকে হচ্ছে চলে যাচ্ছে আর কি। তবে বাসায় গিয়ে যদি আপনার কোরবানির ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ ঈদুল আযহার নামাজ শেষ করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে ওইখানে যাওয়ার পরে আপনার প্রচণ্ড পরিমাণে লোক তো, যার কারণে আপনার সেইভাবে আর কি ভিডিও করাটা ওইভাবে হয় নাই। আর একটা কথা হচ্ছে যে আসলে আমি তো গিয়েছি নামাজ পড়তে, ভিডিওটা আসলে না করাটা উত্তম ছিল। আর আপনাদেরকে যতটুকু শেয়ার করছি এতটুকু আসলে কোরবানির হিসেবে আপনার এতটুকু সময় পাওয়া যায় না। তো তারপরেও যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করেছি। আর একটা মূল কথা হচ্ছে যে আসলে কোরবানির গরু জবাই বা হচ্ছে কোনো কিছু এগুলো শেয়ার করতে পারতেছি না, কারণ এগুলো দিলে হচ্ছে আমাকে কপিরাইট দিয়ে দিবে। তো এখানে একটা প্রবলেম আছে। তো এছাড়া আমি এখন যাব হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, তারপর যাব হচ্ছে গরুর কাছে আর কি, গরুর কাছে চলে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, তখন ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।